আগে কিন্তু stc pay ছিল, সেটাকে কনভার্ট করে এখন কিন্তু তারা stc ব্যাংকে নিয়ে আসছে। আগে কিন্তু আপনি নাম্বার টু নাম্বার শুধু এই দেশে টাকা পাঠাইতে পারতেন, কিন্তু বর্তমানে তারা একটা ব্যাংক করার কারণে কিন্তু আপনি অন্য দেশ থেকে কিন্তু টাকা নিতে পারবেন অথবা কোম্পানির কাছ থেকে কিন্তু স্যালারি নিতে পারবেন এই stc ব্যাংকের মাধ্যমে। তো আগে যারা stc pay account করে রাখছিলেন বা আপনার কাছে stc কার্ডও আছে, তারা কিন্তু বারবার আমাদেরকে stc পের মাধ্যমে কিন্তু নোটিফিকেশন দিতেছে যে আমারটা যাতে তাড়াতাড়ি বা দ্রুত আমি যাতে stc ব্যাংকে কনভার্ট করে ফেলি। তো এই মেসেজটা কিন্তু যারা নাকি stc পের আওতায় এখনও আছেন, stc ব্যাংকের আওতায় আসেন নাই, তাদেরকে কিন্তু প্রতিনিয়ত stc bank থেকে মেসেজ দিচ্ছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে তুমি তাড়াতাড়ি তোমার এটাকে ব্যাংকে রূপান্তরিত করো stc pay থেকে। তো এতদিন কিন্তু শুধু নোটিফিকেশন দিয়ে কিন্তু জানাইতো, বর্তমানে তারা কিন্তু একটা নতুন একটা আপডেট নিয়ে আসছে, যেখানে তারা স্পষ্ট বলে দিয়েছে 19শে আগস্টের ভিতরে যদি আপনি stc pay থেকে যদি stc ব্যাংকে কনভার্ট না হন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দেবে, ঠিক আছে? তো যারা নাকি stc pay use করতেছেন এখনও, তো যাদের stc pay আছে stc ব্যাংকে রূপান্তরিত করেন নাই, তাদেরকে বলবো যে আপনারা আজকালের মধ্যে এটাকে আপনারা stc pay থেকে stc ব্যাংকে কনভার্ট করে নিন। তো অনেকে মনে করতেছে তো এখন তো আমি নাম্বার টু নাম্বার টাকা পাঠাই stc পের মাধ্যমে, তো ব্যাংকে গেলে তখন তো সেটা অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাবে, তখন তো মনে হয় আমি নাম্বার টু নাম্বারে টাকা পাঠাতে পারবো না, বা আমাকে কেউ টাকা দিবে, বা আমি কারো নাম্বারে টাকা পাঠাইছি এখনও যায় নাই, বা আমাকে কেউ টাকা পাঠাবে সেটা এখনও আসে নাই। তো আমি যদি এখান থেকে stc pay থেকে stc ব্যাংকে রূপান্তরিত করে নেই, তো সেক্ষেত্রে কি আমার ফোনে টাকা আসবে কিনা, বা আমি কি আগের মতো টাকা নাম্বার টু নাম্বার ট্রান্সফার করতে পারবো কিনা। তো দেখেন আপনার stc পেতে যেই ফেসিলিটি ছিল, মানে stc ব্যাংকে ফেসিলিটিটা একটু বেশি থাকবে। আপনি নাম্বার টু নাম্বার stc ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন, এবং এটাতে stc ব্যাংকে গেলে আপনার কী হবে, আপনি কোম্পানি থেকে আপনার এই কার্ডে স্যালারি আনতে পারবেন, অথবা অন্য দেশ থেকে কিন্তু আপনি স্যালারি আনতে পারবেন, এবং অনলাইনে আপনি সকল ধরনের কেনাকাটা কিন্তু আপনি করতে পারবেন, যেটা ব্যাংকের মাধ্যমে। যেমন Saudi আরব অন্যান্য ব্যাংক আছে, সেই ব্যাংকের মতো কিন্তু stc bank আগে ছিল stc pay, এখন কিন্তু তারা ব্যাংকে চলে আসছে, অর্থাৎ আগের সাথে তাদের এখন অনেক উন্নতি হয়েছে। তো সেই জন্য কিন্তু তারা ব্যাংকে চলে আসছে। তো যারা নাকি নাম্বার টু নাম্বার টাকা পাঠাইতেন ভাবতেছেন যে এটা করতে পারবেন না, এখনও করতে পারবেন। আপনি যদি stc ব্যাংকে মানে stc pay থেকে stc ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা কনভার্ট করে ফেলেন, তখনও কিন্তু আপনি নাম্বার টু নাম্বার টাকা পাঠাইতে পারবেন। এই অপশনটা কিন্তু থাকবে, এই অপশনটা কিন্তু আছে, তো এই অপশনটা কিন্তু থেকেই যাবে। সাথে এক্সট্রা অপশন যোগ হবে, যেটা হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে, IBN number থাকবে, সেটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তো এটা কিন্তু আগের চাইতে ভালো হয়েছে। তো যারা নাকি এখন stc pay use করতেছেন, 19শে আগস্ট আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিবে যদি আপনি stc ব্যাংকের আওতায় না আসেন। তো কীভাবে stc pay থেকে stc ব্যাংকের মাধ্যমে চলে আসবেন সরাসরি, কোন কোন বিষয়গুলো আপডেট করতে হবে। খুব দ্রুত একটি ভিডিও নিয়ে আসবো সে বিষয়ে। তো আশা করি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবেন যে কীভাবে আপনারা stc pay থেকে কনভার্ট হয়ে stc ব্যাংকে চলে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।